ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে ভারত বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে কেমন, কিভাবে, কি ধরনের সাহায্য করেছিল সেই বিষয়ে ছোট একটি লাইন ব্যাখ্যা করব আপনাদের মাঝে। সাল তখন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশকে বিভিন্নভাবে সাহায্য করেছিল। যুদ্ধ শুরুর আগে থেকে লক্ষ লক্ষ শরণার্থীকে আশ্রয় দেওয়া, সরাসরি সামরিক সহায়তা প্রদান এবং যুদ্ধ শুরু হওয়ার পর নিজেদের সেনাবাহিনী দিয়ে পূর্ব পাকিস্তানে অভিযান পরিচালনা করা, যেখানে অনেক ভারতীয় সৈনিক শহীদ হয়েছিলেন। এছাড়াও যুদ্ধের সময় ভারত আন্তর্জাতিক পর্যায়ে কূটনৈতিক কূটনৈতিকভাবে বাংলাদেশের পক্ষে জনমত তৈরি করতে এবং যুদ্ধের কারণ ব্যাখ্যা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ভারত। বিষয়টা এমন না যে আপনি বিষয়টা এমন, তার কারণে কিন্তু ভারত বাংলাদেশ থাইকা মিলিয়ন মিলিয়ন লাখ লাখ টাকা তারা নিছে। ভারত এমন একটা দেশ, যেই দেশ একটা এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনি একটা জিনিস দেখেন যে ভারত ইসরায়েলকে গোপনে অস্ত্র দিছে, আর আন্তর্জাতিক গণমাধ্যম আন্তর্জাতিক পর্যায়ে তারা ফিলিস্তিনকে সাপোর্ট করতেছে। বিষয়টা এখন এমন যে ভারত সুযোগে সৎ ব্যবহার করে বা ওরা সুযোগের আশায় বসে থাকে, কোন দেশটাকে কি করতে হবে ওরা এইটা নিয়েই মাথাতে খেলে সারা দিন সারা রাত। যে ওরা ইসরায়েলকে অস্ত্র দিছে গোপনে আর ফিলিস্তিনকে সাহায্য করতেছে আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে, আন্তর্জাতিক গণভবনে তারা ফিলিস্তিনের কথা বলতেছে। আসলে এইসব কোনো কাজে আসেন না। কাজে আসে কোনটা, যেটা তারা ইসরায়েলকে গোপনে অস্ত্র দিছে। শুধু ইন্ডিয়া না, তার সাথে আছে আমাদের প্রিয় সৌদি আরব, তারাও কিন্তু গোপনে জাহাজ এর পর জাহাজ বইরা গোপন অস্ত্র দিছে। ছোটো একটা ব্যাখ্যা দিই আপনাদের, আপনাদের বুঝতে সাহায্য হবে। এই ব্যাখ্যার পরেই কিন্তু আরও ব্যাখ্যা আছে যেটা আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। যে দেখেন, ইন্ডিয়া গোপনে বা সরাসরি ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে বা পারমাণবিকভাবে সহায়তা করছে, কিন্তু ওরা ফিলিস্তিনকে গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে এন তেন এটা সেটা বলতেছে। আসলে এইসব ফিলিস্তিনের কোনো কাজেই আসে না।
বুঝতে পারছেন? আর তারা ইসরায়েলকে সহায়তা করতেছে, কারণ ইসরায়েলের সাথে আছে আমেরিকা, তার জন্য তারা ফিলিস্তিনকে ধ্বংস করতে তারা সক্ষম। তার জন্যই কিন্তু ইন্ডিয়া ফিলিস্তিনের পক্ষ না নিয়ে ইসরায়েলের পক্ষ নিতেছে, এটা ওদের পার্সোনাল। দেন এইখানে আপনারা একটু বুঝতে পারছেন। আরেকটা বিষয় ক্লিয়ারভাবে আসি, ভারত উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে সরাসরি কোনো কিছুর বিনিময়ে সাহায্য করেনি, বরং এটি একটি মানবিক ও রাজনৈতিক কারণে বাংলাদেশকে এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পাশে দাঁড়িয়েছিল। ভারত তার ভূখণ্ডে লক্ষ লক্ষ বাঙালি শরণার্থীকে আশ্রয়, খাদ্য ও চিকিৎসা ব্যবস্থা করেছিল এবং প্রবাসী বাংলাদেশের সরকারের দপ্তর সদর দপ্তর হিসাবে কলকাতাকে ব্যবহার করার সুযোগ দেয়। এই সহায়তায় একটা সিক্রেট একটা বিষয় বলি, যেটা আপনাদের বুঝতে অনেক সাহায্য করবে। তার এই সহায়তার প্রধান কারণ ছিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রতি ভারতের নৈতিক সমর্থন, যা পরবর্তীতে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি সরাসরি যুদ্ধের জন্ম দেয়। বুঝতে পারছেন ভারতের চালটা কোথায় তারা খাটাইছে? ভারত এক সময় আমাদের বন্ধু ছিল, যে সময় শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। এখন তিনি ক্ষমতায় নাই, তার মানে তারা এখন আমাদের সবথেকে বড় শত্রু। বাংলাদেশের ইয়াং জেনারেশন, বাংলাদেশের মানুষ এখন ধরেন এখন আপাতত বিএনপি ক্ষমতা আছে বা ভবিষ্যতে তারা যাইবে, তার কারণে বাংলাদেশের মানুষ এখন পাকিস্তানকে সাপোর্ট করছে। কিন্তু দুই হাজার নয় সালের পর যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন আমাদের চোখের মনেই ছিল ইন্ডিয়া।